আসসালামু আলাইকুম, Bilkis kitchen ব্লগের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। চাপা শুটকি ভর্তা গরম ভাতের সাথে গরম গরম খেতে খুবই মজা। শুধু একবার এই ভর্তাটা বানিয়ে খাবেন, সারা জীবন মুখে লেগে থাকবে। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে লাইক দিয়েন, কেমন হয়েছে কমেন্ট করে জানায়েন, আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তাহলে চলুন ভিডিওটি দেখে নিই।
চাপা শুটকি ভর্তার জন্য প্রথমে আমি 3 পিস চাপা শুটকি মাছ নিয়ে নিয়েছি এবং বড় সাইজের 3 পিস পেঁয়াজ নিয়েছি, 2-3 পিস রসুন নিয়েছি এবং 5-7টা কাঁচামরিচ নিয়েছি। এখন একটা বাটিতে একটু পানি নিয়ে নেব, নিয়ে শুটকিটা ভিজিয়ে রাখবো 5 মিনিট। বেশি ভেজানো যাবে না, তাহলে শুটকি ফুলে যেতে পারে। এই জন্য শুটকিটা 5 মিনিট ভিজিয়ে রাখবো। 5 মিনিট পরে এই যে শুটকিটা এভাবে পিছনের দিক দিয়ে আঁশটা ছাড়িয়ে নিতে হবে। পিছনের দিকটা এভাবে আস্তে আপনার নখ দিয়ে এভাবে আস্তে আস্তে এই খোসাটা ছাড়িয়ে নিতে হবে, নিয়ে পরিষ্কার করে নিতে হবে। এই যে একইভাবে লেজের দিক থেকে এরকম করে আঁশটা উঠায় নিতে হবে। এভাবে আস্তে আস্তে আঁশটা উঠায় মাথাটা ছিঁড়ে এই যে ভিতরে একটা লম্বা করে পেটের মধ্যে ময়লা থাকে, ময়লাটা বের করে ফেলতে হবে। এই যে এভাবে পরিষ্কার করতে হবে, করে ভালো করে ধুয়ে নিতে হবে। আটটা আমার হয়ে গেছে। এভাবে সবগুলো আমি পরিষ্কার করে নেব। এই যে দেখেন, পিছনের দিক থেকে আস্তে আস্তে এরকম করে খোসাটা উঠায় ফেলতে হবে। একইভাবে অপর পৃষ্ঠায়ও খোসাটা উঠিয়ে ফেলতে হবে। এখন মাথাটা ছেড়ে ওই যে লম্বা ময়লাটা বের করে ফেলতে হবে, কারণ শুটকি যখন শুকায় রোদে তখন কিন্তু পরিষ্কার করে শুকায় না, ওর গায়ে আঁশটা থাকে এবং পেটের ভিতর ময়লাটা থাকে। এই জন্য মাছটা যখন ভর্তা করেন কিংবা রান্না করেন তখন খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে, না হলে খেতে ভালো লাগবে না। এই জন্য খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে। এই যে একইভাবে সবগুলো পরিষ্কার করে নিয়েছি। এখন সব মাছগুলো পরিষ্কার করা হয়ে গেছে। এখন মাছগুলো ভালো করে ধুয়ে নেব। মাছগুলো ভালো করে ধুয়ে নিয়ে চুলোয় চলে যাব।
মাছ ভাজার জন্য চুলোয় প্যান বসিয়ে দিয়েছি। প্যান গরম হলে অল্প একটু তেল দিয়ে দেব। তেলটা ভালো করে গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দেব। সব মাছগুলো দিয়ে দেব। দিয়ে এপুস এপুস করে ভালো করে ভেজে নেব। মাছটা ভালো করে ভেজে নিতে হবে। এখন মাছটা এক পিস ভাজা হয়ে গেছে, অপর পিস উল্টায়ে দেব। সব মাছগুলো উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। যেহেতু ভর্তা বানাবো এই জন্য মাছগুলো ভালো করে ভেজে নেব। মাছগুলো কাঁচা থাকা যাবে না, তাহলে কাঁচা গন্ধ পড়বে। এই জন্য মাছগুলো উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, এখন উঠাই নেব। একই তেলের মধ্যে আমি আরও কিছুটা রান্নার তেল দিয়ে দেব। এখন আগে থেকে কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটা হাই হিটে এভাবে 2 মিনিট ভেজে নেব। 2 মিনিট পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এখন রসুন দিয়ে দেব। রসুন দিয়ে আরও 2 মিনিট ভেজে নেব। খুব বেশি ব্রাউন গোল কালার করা যাবে না, এটা মাঝামাঝিতে ভাজা হলেই হয়ে যাবে। এখন কাঁচামরিচগুলো দিয়ে দেব। দিয়ে কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ একই সাথে ভালো করে ভেজে নেব। এখন এর ভিতরে একটু লবণ দিয়ে দেব। লবণটা স্বাদ অনুযায়ী দেবেন। লবণ দিয়ে লবণ, পেঁয়াজ, রসুন, মরিচ ভালো করে ভেজে দেব। যতক্ষণ না পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা না যায় ততক্ষণ ভেজে নিতে হবে। কিন্তু এই ভর্তার জন্য রসুন পেঁয়াজটা একবারে ব্রাউন কালার করা যাবে না। এইটা যতক্ষণ না কাঁচা গন্ধটা না যায় ততক্ষণ ভেজে নিতে হবে। কাঁচা গন্ধ যেই চলে যাবে তখনই নামায় ফেলতে হবে। এই জন্য আমি সেই পর্যন্ত অপেক্ষা করব, যতক্ষণ না কাঁচা গন্ধ না যায় সেই পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা চলে গেলেই ভেজে রাখা মাছটা পেঁয়াজ রসুনের ভিতরে দিয়ে আরেকটু মিশিয়ে নেব, যাতে মাছের ফ্লেভারটা পেঁয়াজ রসুনের সাথে মিশে যায়। এভাবে একটু নাড়াচাড়া করে নামাই নেব। এখন এইগুলো পাটায় বেটে নেব। আপনারা চাইলে ব্লেন্ডারে কিংবা ছাঁচা মেশিনেও করে নিতে পারেন। আমি পাটাতে বেটে নেব। এই জন্য একটা পাটা ধুয়ে রেডি করে নিয়েছি। নিয়ে এখন ভেজে রাখা শুটকিটা পাটাতে নিয়ে নেব, নিয়ে বেটে নেব।
এই শুটকিটা কিন্তু একবারে ফিনিশ করে বাটা যাবে না, একটু চিপা চিপা করে বাটতে হবে যাতে একটু চাপা চাপা থাকে, এইভাবে বাটতে হবে। একবারে ফিনিশ করে বাটলে খেতে তেমন মজা লাগবে না, এই জন্য একটু চাপা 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 করে বাটতে হবে। এভাবে আস্তে আস্তে আমি সব শুটকিগুলো বেটে নেব। এখন বাটা হয়ে গেছে, এই যে দেখেন আমি একটু চিপা চিপা রেখেছি, একবারে ফিনিশ করে বাটিনি। এভাবে বাটলে শুটকিটা খেতে খুবই মজা লাগবে। এ পর্যায়ে একটি বাটিতে উঠিয়ে নিয়েছি। আপনারা একবারের জন্য হলেও বাসাতে এটা বানিয়ে খেয়ে দেখবেন কত সুস্বাদু। তো আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আজ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।